টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার জুন বুধবার আমি বিকাল তিনটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল তিনটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত খুব দ্রুত গতিতে কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুব স্বস্তির খবর। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বিকাল তিনটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বিকাল তিনটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীরা ঘরে বসে বিকাল তিনটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর নিচ্ছুকে দেখতে পান এবং জানতে পারেন।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন বিকাল তিনটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত খুব দ্রুত গতিতে কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য স্বস্তির খবর। আমরা সকাল পাঁচটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল একুশ মিটার। সকাল ছয়টার সময় তা কমে হয় বিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। সকাল সাতটার সময় তা কমে হয় বিশ দশমিক বিরানব্বই সেন্টিমিটার। সকাল আটটার সময় তা কমে হয় বিশ দশমিক অষ্টআশি সেন্টিমিটার। সকাল নয়টার সময় তা কমে বিশ দশমিক চৌরাশি সেন্টিমিটার। সকাল দশটার সময় তা কমে বিশ দশমিক একাশি সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা কমে বিশ দশমিক আটাত্তর সেন্টিমিটার। দুপুর বারোটার সময় তা কমে বিশ দশমিক চুয়াত্তর সেন্টিমিটার। দুপুর একটার সময় তা কমে বিশ দশমিক সত্তর সেন্টিমিটার। দুপুর দুইটার সময়তে কমে হয় বিশ দশমিক সাতষট্টি সেন্টিমিটার। আর এখন বিকাল তিনটা বাজছে, আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত খুব দ্রুতগতিতে কমছে, কিন্তু এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আমরা এখন বিকাল তিনটার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। তাই এখনও আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করি না, বিশেষ করে দুই হাজার বাইশ সালের মহাবন্যার পর থেকে।
কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। সেই থেকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার জুন বুধবার আমি বিকাল তিনটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল তিনটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বিকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত দ্রুত গতিতে কমছে, কিন্তু এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।